আলাইকুম। একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের যে আইডল, মানবতার ফেরিওয়ালা, মানবতার দূত ব্যারিস্টার সুমন কী কথাগুলো বলতেছে একটু ভালো করে শুনবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন। আমি আসলে সুমনের বিষয় কেন বলতেছি দেখেন, এই সুমন যখন ব্যারিস্টারি করতেছিল তখন কিন্তু ওর গ্রামেরই একজন কেউ চিনত না। সুমন যে ব্যারিস্টার তখন ওর গ্রামেরই একজন চিনত না, কিন্তু যখন মানবতার ফেরিওয়ালার নাম ট্যাগ বসাইয়া যখন বিভিন্ন মানুষের কাছ থেকে, বিদেশিদের কাছ থেকে টাকা পয়সা নিছে বিকাশে, রকেটে, নগদে, তখন কিন্তু ওর একটা প্রচার প্রচারণা চলে আসার কারণে আজকে কিন্তু এমপি হয়ে গেছে। প্রশ্ন, উনি কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের সাথে উনি সহমত পোষণ করতেছে না, ছাত্রছাত্রীদের সাথে, কারোর সাথেই নয়। কিন্তু উনি খালি শুধু একমাত্র এখানে যাচ্ছে না এই কারণেই উনি বেঁচে থাকতে চান, উনি এখানে গিয়ে আহত হতে চান না বা নিহত হতে চান না। কারণ উনি যদি বেঁচে না থাকেন তাহলে আগামীতে যে বন্যা হবে সেই বন্যায় কারা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ওইখানে সহযোগিতা করবে, কারা ওই বিকাশ রকেট নাম্বার আপনাদের কাছে দিবে। উনি এই কারণেই ছাত্রদের সাথে, ছাত্রীদের সাথে সহমত পোষণ করতেছেন না। উনি ওনার নেত্রীকে নিয়ে থাকবেন এবং আপনাদের জন্য বলছে, উনি একটা মেসেজ দিচ্ছে, সেই মেসেজটা আপনারা দেখবেন, এরপরে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মন্তব্য। দয়া করে প্লিজ আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের মানবতা ফেরিওয়ালা কি বলে একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
ছাত্রলীগের সাবেক নেতা এবং কর্মী হিসাবে একটা কথা বলে যাই, আজকে আমি বলে আসছি যে আমার যত তকমা আছে সব তকমা তোমরা নিয়ে যাও। আমারে মানবতাবাদী বলতে এখন তোমরা বেঈমান বলো, কোনো অসুবিধা নাই। শেষ বিন্দু পর্যন্ত আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে আছি এবং একটা জিনিস শোনো, তোমরা নতুন জেনারেশন, 2001-এর পরে আমি রিপন রতন ভাইদের সাথে, এরা বাবু ভাইদের সাথে, লিয়াকত ভাইদের সাথে রাজনীতি করার সুযোগ পাইছিলাম। বিরোধী দল, আমরা জানি যে কি খারাপ অবস্থায় আমরা রাজনীতি করে এই জায়গা পর্যন্ত আসছি। তোমরা আমাদের উত্তরাধিকার। মনে রাখো, রক্তের একটা তাসির আছে। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা যদি একবার দাঁড়াই যায়, একবার তাদেরকে কেউ আর দাবাই রাখতে পারবে না। আমার ছোট ছোট ছাত্রদেরকে এরা মাথা ব্রেইন ওয়াশ করছে। এরা জানে না কাদের বিরুদ্ধে এরা যুদ্ধ করতেছে। আজকে যদি এরা ক্ষমতা থেকে পতন করতে পারে, কালকে এদেরকে লাথি মেরে ফেলে। জামাত শিবির ক্ষমতা নিবে। এরা জানেই না এরা কিসের জন্য যুদ্ধ করতেছে, এরা জানেই না।
যতটুকু পারো ছোট ভাই যারা আছে বুঝাবা, তবে এদের সাথে যারা জামাত বিএনপি ছাত্র শিবির যারা আছে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রাখবে।